Hello everyone, আমি এখান থেকে গ্যালারিটা ওপেন করলাম। এখানে একটি সিম্পল পিকচার দেখতে পাচ্ছেন, একটি Eid Mubarak Poster Design দেখতে পেলেন এবং এখানে আরেকটি পোস্টার ডিজাইন দেখতে পেলেন। বন্ধুরা, আর কয়দিন পরেই কিন্তু ঈদ, আপনারা চাইলে এরকম আপনার নিজের ছবি দিয়ে ঈদ মুবারকের পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন। বন্ধুরা, এক ক্লিকের মাধ্যমে এরকম পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন। চলুন দেখে দিচ্ছি। এর জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোরটা ওপেন করতে হবে। প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ বার অপশনে যে লিখবেন Eid Mubarak Poster. ঈদ লেখার সাথে সাথে উপরে দেখেন চলে আসছে Eid Mubarak Poster, আপনারা এখানে ক্লিক করে দিবেন এবং সবার উপরে যে দেখতে পাচ্ছেন Eid Mubarak Poster পোস্টলি, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন একটু এদিকে আসলে দেখতে পাচ্ছেন 500কে ডাউনলোড আছে, অর্থাৎ 5 লাখ কিন্তু ডাউনলোড হয়েছে। অনেক ভালো একটি অ্যাপ, এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে নোটিফিকেশন অ্যালাউ দিতে পারেন, don't allow দিতে পারেন। তো আমি অ্যালাউ দিয়ে দিচ্ছি। এরপর একটি নোটিশ আছে, এখানে আপনি এখানে ক্রসে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখান থেকে কিন্তু বিভিন্ন পোস্টার দেখতে পাচ্ছেন, ঈদুল ফিতর আছে, তারপর প্রিমিয়াম জুম্মা মোবারকের পোস্টার আছে, মায়ের রমজানের পোস্টার আছে, 21শে ফেব্রুয়ারি আছে, শবে বরাত আছে, লাইলাতুল কদর, ঈদুল আজহা, নিউ ইয়ার, বাংলা নববর্ষ। তো অনেকগুলো অপশন আছে। তো আমরা যেহেতু ঈদুল ফিতরের পোস্টার ডিজাইন তৈরি করব, এই জন্য ঈদুল ফিতরের মধ্যে ক্লিক করে দেব। এখান থেকে আপনারা এগুলো প্রিমিয়াম, আপনারা একদম নিচের দিকে আসবেন। একদম নিচের দিকে আসলে কিন্তু আপনারা এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন। দুইটা দেখেন ফ্রিতে আছে, এবং তো এখান থেকে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা গ্যালারিতে যাবেন। তারপর এখান থেকে আমি ফটোতে ক্লিক, তো এখান থেকে আমি যে কোনো একটা পিকচার নিব। আমি এই পিকচারটা নিলাম। পিকচারটা নেওয়ার পর আপনি এখান থেকে ক্রপ করতে পারবেন, এই ক্রপের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন রিসাইজ, রিসাইজ নামের একটা অপশন আছে। আপনারা এখান থেকে কিন্তু সাইজগুলো কম বেশি করতে পারবেন। দেখেন আমি এখানে ক্লিক করার সাথে সাথে সাইজটা কিন্তু বড় হয়ে গেল, এখন একটু ছোট হয়ে গেল, এখন এরকম হয়ে গেল, এরপর এরকম হয়ে গেল, এরপর এরকম হয়ে গেল। তো এরপর আপনারা বৃত্তর মতো দেখতে পাচ্ছেন। তো আপনি বিভিন্ন স্টাইলে নিতে পারবেন। তো আমি এইভাবে নিলাম। নেওয়ার পর আপনি এখান থেকে ডান অপশন আছে, এই ডান অপশনের মধ্যে ক্লিক করবেন।
তো ডান অপশনে ক্লিক করার পর একটি অ্যাড আসবে। এখানে নিচের দিকে দেখবেন ক্লোজ নামের একটা অপশন আছে, এই ক্লোজের মধ্যে ক্লিক করবেন। দেখেন এখন পিকচারটা চলে আসছে। এখানে একটি চিহ্ন আছে, এই চিহ্নটা ধরে কিন্তু টান দিলেই পিকচারটা বড় হবে। তো আপনারা বড় ছোট করে দুই আঙ্গুল দিয়ে চাপ দিলে কিন্তু বড় ছোট করতে পারবেন। তো আপনারা এখান থেকে বসিয়ে দিবেন। বসানোর পর আপনারা কি করবেন, এখানে দেখেন দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনার নাম দিয়ে দিবেন। তো নামটা দেওয়ার পর এখানে ডান অপশনে ক্লিক করে দিবেন। দেখেন মোহাম্মদ আরমান। এরপর দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার পদবি ও ঠিকানা লিখুন, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার পদবি দিয়ে দিবেন আরমান মল্লিক। তারপর ডান অপশনে দিয়ে দিলাম। দেখেন এখানে নামটা কিন্তু চলে আসছে। আপনারা আপনাদের নিজের নামটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই ছবিটা সেভ করবেন। সেভ করার জন্য উপরের দিকে দেখতে পাচ্ছেন সেভ নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর একটি অ্যাড আসবে, অ্যাডটা আপনারা এখান থেকে নিচের দিকে ক্লোজ নামের অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনার দেখেন your image saved successfully এবং টিক মার্ক দেখাচ্ছে। তো আপনি কিন্তু সরাসরি দেখতে পারবেন ইমোজিটা, এই যে ভিউ ইমেজ, এখানে চাপ দিলে কিন্তু এই ফটোর মধ্যে এখন ক্লিক করলেই এখন আপনি দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু সেভ হয়ে গেছে। বন্ধুরা, এভাবে আপনাদের ছবি দিয়ে Eid Mubarak Poster Design তৈরি করে আপনার বন্ধুদেরকে সেন্ড করতে পারবেন। এই চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।